আগরতলার রামনগর চার নং ওয়ার্ড এলাকায় স্পোর্টিং ক্লাব সংলগ্ন মা ত্রিপুরেশ্বরী স্টোরে কয়েকদিন আগে সাংঘাতিক চুরির ঘটনা সংঘটিত হয়ে নড়ে চড়ে বসে পশ্চিম থানার পুলিশ। ঘটনার পরপরই দোকানের মালিক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এবং একটি মামলা রুজু করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পশ্চিম থানার পুলিশ। অবশেষে গতকাল গভীর রাতে অভিযান চালিয়ে তিনজন চোরকে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। তাদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে চুরি যাওয়া একাধিক সামগ্রীও। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘটনাটি বিস্তারিত তথ্য তুলে ধরেন এসডিপিও দেবপ্রসাদ রায়। তিনি জানান, দোকানে চুরির ঘটনার পর থেকেই পুলিশ সক্রিয়ভাবে তদন্ত চালাচ্ছিল। অবশেষে চুরি যাওয়া সামগ্রী সহ তিন অভিযুক্তকে গ্রেফতার করা সম্ভব হয়েছে। খুব শীঘ্রই আইনি প্রক্রিয়ায় তাদের আদালতে তোলা হবে।
বেলা রামনগর চার নম্বর স্পোর্টিং ক্লাবের পাশে একটা দোকান মাতৃভান্ডার, ওটা থেকে ওই দোকান থেকে মিসক্রিয়েন্টসরা চুরি করে দোকানের সমস্ত জিনিসপত্র বলতে সিগারেট প্যাকেট, ডিভিআর, একটা মোবাইল এবং আরও অন্যান্য জিনিস, বিশেষ করে যেমন ওই কপার ওয়্যার, এসি মেশিনের, এই সমস্ত কিছু চুরি করে নিয়ে যায়। তো ঘটনা যখন সংঘটিত হয় তাতে নতুনত্ব হচ্ছে ওরা একটা রিক্সা, ই রিক্সা নিয়ে যায়। সেখানে ই রিক্সা নিয়ে প্ল্যান ওয়াইজ তিনজন ওরা প্রথমে দোকান অবজার্ভ করে, অবজার্ভ করার পর যখন রাত্রি গভীর রাত্রিতে তারা দোকান ভেঙে ভিতরে ঢুকে সমস্ত যা পেয়েছে সবই নিয়ে গেছে। তো পরবর্তী সময়ে এই দোকানের মালিক উনি আমাদের এখানে একটি সুনির্দিষ্ট অভিযোগ করেন। সেই অভিযোগ মূলে একটি কেস রেজিস্টার হয় এবং যারা এই কেসে ইনভলভ আছে তাদের সবাইকে ধরতে সক্ষম হয় পশ্চিম থানার পুলিশ এবং বিশেষ করে ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বেই এই টিমটা তৈরি করা হয়েছিল এবং তাদের কাছ থেকে এই সমস্ত জিনিসগুলো আপনাদের সামনেই আছে, এগুলি রিকভারি করা সম্ভব হয়েছে। এই ঘটনায় আরও একজন বাকি আছে যাকে এখনও অ্যারেস্ট করা সম্ভব হয়নি। তো এদেরকে পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে বাকি যে আসামি আরেকজন আছে ওকেও অ্যারেস্ট করা হবে। এবং ইদানিং শহরের যে চুরিগুলি হচ্ছে, এই গ্যাংটা, এই এই একটা নতুন গ্যাং, এই নতুন গ্যাংটা এভাবে চুরিগুলি সংঘটিত করছিল। আমাদের দৃঢ় বিশ্বাস এই ধরনের চুরিগুলি এখন আমরা বন্ধ করতে পারব।
কতজনকে ধরা হয়েছে এবং কোথায় থেকে?
তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে সব জয়পুর এবং রাজনগর এলাকা, এবং রিকভারিও হয়েছে ওইসব এলাকা থেকে।
দোকান মালিকের নাম কি?
দোকান মালিকের নাম মালিকের নামটা আমি একটু পরে বলতে হবে।
তাদের নাম বলা যাবে?
তাদের নাম হলো, যারা অ্যারেস্ট হয়েছে তাদের নাম হয়েছে গৌতম সরকার, প্রীতম শীল, আরেকজন রাজু ভৌমিক বিশ্বাস, সরি রাজু বিশ্বাস।
কত তারিখ হয়েছিল চুরিটা?
বাইশ তারিখ রাত্রে।
তারা এমনিতে কি করে যারা এই চুরিকাণ্ড জড়িত আছে?
তারা এখন তাদের প্রফেশন আমরা জানি না এবং এখন আমরা খুঁজে দেখিনি, কারণ এদেরকে ইন্টারোগেশন বাকি আছে। ইন্টারোগেশন করে এদের অ্যাকচুয়ালি ওরা কি করে সেটা বাকি। তবে আপাতত তো এটা বুঝতে পারছি ওরা একটি সুনির্দিষ্ট একটা পরিকল্পনা নিয়ে অটো রিক্সা নিয়ে রাত্রিবেলা চুরি করে, এটা তো বুঝতে পারছি।
বলছেন একজনকে ধরা হবে, মানে উনি কোথায় আছে বা
এটা ওদের কাছেই সেই তথ্য আছে, ওদের কাছ থেকে আমাদের সেই তথ্য বার করে এদেরকে অ্যারেস্ট।
টোটাল কি চারজন জড়িত এই চুরিকাণ্ডে?
চারজন জড়িত।
Bureau report, Abiram twenty four into seven.